এই সময় আমাদের যে সমস্ত জবা গাছগুলো রয়েছে সেগুলোতে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে আমরা কি কি বিষয়ের প্রতি বেশি নজর দেবো, যাতে আমাদের প্রত্যেকটা গাছ খুবই প্রাণবন্তভাবে বেড়ে উঠতে পারে এবং আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারি। চলুন এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে আমরা সেটা বিস্তারিতভাবে জেনে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি Gardening in Bangla ইউটিউব চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, নতুন চ্যানেল লোগোটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে এবং বিভ্রান্ত হওয়ার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ চ্যানেল লোগো দেখে অনেকেই আমার চ্যানেলটি আইডেন্টিফাই করে উঠতে পারলেন না, তাই ক্ষমা চেয়ে নিলাম আগে ভাগেই। আর বন্ধুরা, এই জবা গাছটার ওপর আজকে আমার পরিচর্যার ভিডিও হবে। আর এই গাছটা তোমাদের সামনেই আমি আজ থেকে 1-1.5 মাস আগে বসিয়েছিলাম, তারপর এখন দেখুন কত সুন্দর বেড়ে উঠেছে। আমি যেটা তোমাদের বারংবার বলি, গাছের পেছনে যেটা মূল দরকার একটু ধৈর্য, একটু পরিচর্যা, তার মধ্যে দিয়েই গাছটি খুবই সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। চলো আজ তোমাদের বিস্তারিতভাবে জানাই জবা গাছ কীরকমভাবে পরিচর্যা করলে বা জবা গাছে কীরূপ পরিচর্যা নিলে আমাদের গাছেও খুব সুন্দরভাবে প্রচুর প্রচুর ফুলের কুঁড়ি দেখা দেবে। আর একটা বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের গাছে নানান রকম সমস্যা নিয়েও আলোচনা করব, যে সমস্ত সমস্যা আমি ইতিমধ্যে ফেস করেছি। চলো বন্ধুরা, একে একে এগোনো যাক। তো প্রথমে জবা গাছের মাটি। জবা গাছ প্রতিস্থাপনের সময় আমি যে মাটিটা ইউজ করেছিলাম, আবার একবার বলছি, গোবর সার, মাটি এবং কাঠের গুঁড়ো আর কিছু পরিমাণে বালি চালানো যে পাথর পড়ে থাকে সেই পাথরটা মিশিয়ে নিয়েছিলাম। এই কারণে জবা গাছের মাটি খুবই ওয়েল ড্রেন হয়েছে। আর ওয়েল ড্রেন মাটি আমাদের জবা গাছের জন্য খুবই ভালো। আর জবা গাছটি প্রতিস্থাপন করা হয়েছে একটি 10 ইঞ্চি গ্রো ব্যাগে। আমি তোমাদের একটা কথা বলেছি যে জবা গাছের একটা মূল সমস্যা এটা দেখা দিচ্ছে, হাইব্রিড ভ্যারাইটির জবা গাছগুলো রুট রটের সমস্যা বা গোড়া পচে যাওয়ার সমস্যা। সেটার কারণে আমি এবছর যত কটা জবা গাছ বসিয়েছি প্রত্যেকটা এই গ্রো ব্যাগের মধ্যে, কারণ গ্রো ব্যাগের গুণাগুণ আমরা প্রত্যেকেই জানি যে কতটা ভালো, একটু জল জমতে দেয় না এবং গাছের মাটিটি সবসময় ময়েস্ট ভাবও বজায় রাখতে সাহায্য করে। এই মাটি দিয়ে তোমরা যদি গাছ বসাও তোমাদের সমস্ত ধরনের গাছ খুব ভালো মতো বেড়ে উঠবে। এর পরবর্তী যে পরিচর্যা তোমাদের বলবো আমি, সেটা হচ্ছে গাছের রোগ পোকার সমস্যা। গাছে এখন প্রচুর সমস্যা দেখা দেবে, যেমন আমার এই পাতাগুলোতে দেখতে পাচ্ছি স্পট স্পট। এই স্পট স্পটগুলোর মূলত কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি। অতিরিক্ত বৃষ্টি আমাদের গাছের জন্য অনেক সময় ক্ষতিকর হতে পারে।
অতিরিক্ত বৃষ্টিতে আমাদের গাছগুলো যখনই এরকমভাবে সারা দিন পড়ে থাকবে এবং সমস্ত সময় গাছের পাতা ভিজে থাকবে, তখন এই সমস্যা দেখা যায়। এটাকে মূলত রেন বার্ন বা বৃষ্টিতে পোড়া বলে। আর এটা থেকে বাঁচাতে গেলে গাছকে একটু শেডের মধ্যে রাখুন এবং ফাঙ্গিসাইড M45 বা ব্লাইটক্স, ব্লু কপার এরকম ধরনের ফাঙ্গিসাইড প্রয়োগ করুন। আর যারা M45 ফাঙ্গিসাইডের ভিডিওটি দেখেননি তারা আই বাটনের লিঙ্কটি আসছে, অবশ্যই দেখে নিতে পারেন এবং চ্যানেলেও পাবলিশ হয়েছে ভিডিওটি এবং ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এরপর যে পরিচর্যা তোমাদের বলবো সেটা হচ্ছে রোগ পোকার সমস্যা। আমাদের যতগুলো জবা গাছ রয়েছে এখন আমরা যদি ঠিকঠাকভাবে লক্ষ্য করতে পারি, দেখতে পাবো আমাদের গাছে মিলিবাগের উপদ্রব দেখা দিচ্ছে। কিন্তু আমি প্রথম থেকেই পরিচর্যা করছি, যাতে পেস্ট কন্ট্রোল প্রয়োগ করছি, যাতে আমাদের গাছগুলি, আমার গাছগুলোতে কোনো সমস্যা এখনও অবধি আমি দেখে উঠতে পারিনি। তোমাদের কারোর গাছে যদি মিলিবাগ লেগে থাকে তো একতারা প্রয়োগ করতে পারো। এছাড়াও উইকলি বেসিসে যে কোনো ধরনের কীটনাশক রাখতে পারো, যেমন ওস্তাদ, হামলা বা টাফকর বা কাকা, এই ধরনের কীটনাশক রাখলে খুব ভালো তোমরা রেজাল্ট দেখতে পাবে। আর একটা বন্ধুরা, যেটা তোমাদের প্রত্যেককে বলছি, গাছে কিন্তু এখন প্রচুর পরিমাণে খাবার প্রয়োগ করতে হবে। কি খাবার সেটাও বিস্তারিতভাবে ভিডিওতে দেখাবো, তাই প্রত্যেকে দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমার এই গাছটিতে এত কটা ব্রাঞ্চেস কি করে এলো? আমি মূলত এটা করেছি, ব্রাঞ্চেসগুলোকে আমি প্রুন করেছি, তার কারণে দেখতেই পাচ্ছ আমি কাউন্ট করে দেখাচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা। এইটুকুনি একটা ছোট 1.5 ফুটের গাছে 11টা ব্রাঞ্চেস নিয়ে আসা অনেকটাই চাপের, কিন্তু আমি নিয়ে এসেছি এবং আবারও ওপরের ব্রাঞ্চেসটাই কেটে দিয়েছি। দেখতে পাচ্ছ সেখান থেকে একটা, দুটো, তিনটে, চারটে আবার ব্রাঞ্চেস বেরিয়ে আসছে। এইভাবে তোমরা যত কটা তোমাদের গাছে ব্রাঞ্চেস বৃদ্ধি করতে পারবে বা ডালপালা বাড়াতে পারবে, তত পরিমাণে তোমার গাছে ফুল দেখা দেবে। কারণ জবা গাছে একটা খুব খারাপ টেন্ডেন্সি, প্রত্যেকটা নতুন গাছের পাতা বা কুশি ছাড়বে, তারপর ফুলের কুঁড়ি দেখা দেবে। তো তোমরা এরকমভাবে তোমাদের যত কটা গাছ রয়েছে প্রত্যেকটা গাছে এরকমভাবে পিঞ্চিং বা ছোটো ছোটো করে ডগাগুলো কেটে দিয়ে তোমরা অগুন্তি গাছে ব্রাঞ্চেস নিয়ে চলে আসতে পারো। এতে করে তোমাদের গাছে প্রচুর প্রচুর ফুল দেখা দেবে। আর বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে রয়েছে কি খাবার দেখাবো। খাবারটা এই দেখো, এই খাবারটা আমি আমার জবা গাছগুলোতে প্রত্যেক সপ্তাহে একবার করে হাফ চামচ করে দিই। 10 থেকে 15টা যেন হাফ চামচের মধ্যে চলে আসে। এই হাফ চামচ দানা আমার প্রত্যেকটা গাছের জন্য একদম জাদুকরী ঔষধের মতো কাজ করে। এর মধ্যে নাইট্রোজেন, পটাশ এবং ফসফেট খুব বেশি পরিমাণে রয়েছে, যেটা আমাদের গাছের ওভারঅল চাহিদা পূরণ করতে সাহায্য করে। এবং আমি এই খাবারটা যেহেতু সপ্তাহে প্রয়োগ করি, তাই অন্য অন্য গাছগুলোর মতো এই গাছগুলো সমস্ত সময় প্রাণবন্তভাবে বেড়ে ওঠে। জবা গাছ আমরা জানি প্রত্যেকেই প্রচুর প্রচুর খেতে ভালোবাসে, তাই যারা জবা গাছ করছো তারা সমস্ত সময় জবা গাছগুলোকে ঠিকঠাকভাবে খাবার দেওয়ার চেষ্টা করো। আর জবা গাছ যদি একবার খাবার দেওয়ার পর অনেক দিন রেস্টে তোমরা রেখে দাও, সেক্ষেত্রে গাছের গ্রোথ অনেক সময় থমকে যেতে পারে। আর বন্ধুরা, গাছে খাবার প্রয়োগের আগে মাটিটা অল্প করে ভিজিয়ে নেবে জল দিয়ে, বা খাবার প্রয়োগের পর মাটিতে জল দিয়ে দেবে যাতে খাবারটা ভালো মতোভাবে মাটির সাথে মিশে যেতে পারে। এবার বলি এই খাবার ছাড়া তোমরা কি দেবে। এই খাবারটা আসলে কি? এটা হচ্ছে NPK 10 26 26। তোমরা এটা প্রত্যেকটা সারের দোকানে পেয়ে যাবে। এটা খুবই একটা কমন NPK খাবার, যেটা আমাদের জবা গাছগুলোতেও প্রচুর পরিমাণে গ্রোথ, পাশাপাশি প্রচুর ফুল নিয়ে আসতে সাহায্য করবে। আর এই খাবারটা প্রত্যেক সপ্তাহে যেমনটা বললাম তোমরা দিতে থাকো, নিশ্চয়ই যথার্থ ফলাফল তোমরা পাবে। এর পাশাপাশি তোমরা পাতায় স্প্রে করবে NPK 19 19 19 বা 90 90 90 বা 20 20 20। এর কারণেও তোমাদের গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি দেখা দেবে। আর প্রত্যেক সপ্তাহে বা 10 দিনের ব্যবধানে একবার করে একটা অনুখাদ্য, যেমন সুপার সোনাটা বা তোমরা দিতে পারো মিরাকুলার গ্রিন, এই ধরনের অনুখাদ্য তোমাদের গাছে ওভারঅল গ্রোথকে খুব ভালো মতো বজায় রাখতে সাহায্য করবে, যেটা তোমাদের গাছের বৃদ্ধিতে অনেক সাহায্য করবে। তার পাশাপাশি তোমাদের গাছে যে কুঁড়ি ঝরার সমস্যা রয়েছে, সেই কুঁড়ি ঝরার সমস্যাটাও অনেকাংশে কমিয়ে দেবে। আশা রাখছি বন্ধুরা তোমাদের সমস্যার সমাধান আমি করে দিতে পেরেছি। এইভাবে তোমাদের গাছের পরিচর্যাও তোমরা করতে থাকো। আশা রাখছি আমার গাছের মতো তোমার গাছও খুবই সুন্দর হয়ে উঠবে। আর বন্ধুরা, আশা রাখছি আপনারা নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে সেট করে নিন। খুব তাড়াতাড়ি আবারও জবা গাছের ভিডিও নিয়ে আসতে চলেছি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম ধরনের গার্ডেন রিলেটেড ভিডিও দেখতে হলে অবশ্যই গার্ডেনিং বাংলার সাথে থাকুন এবং প্রত্যেকে ভালো থাকুন, এটাই আশা রাখছি বন্ধুরা।